না দেখলে সুন্দর, খুব সুন্দর গ্রাম। তো দেখেন গ্রামের ভিতরে রাস্তাগুলোর ভিতরে আপনার ই লাগিয়ে দিছে, যেটাকে বলে পাথর। আর বাংলাদেশের গ্রামে তো আপনি হাইটেই যেতে পারবেন না প্যাক কাদার জন্য, কিন্তু এখানে দেখেন গ্রামের ভিতরে আপনার কত রাস্তার সুব্যবস্থা করে দিচ্ছে এখানে গভর্নমেন্ট, যাতে কৃষকদের জন্য শুভ শুভেচ্ছা হয়। তো একটা গাছে নতুন পাতা আছে, জানি না গাছটাকে কি গাছ বলে এটা, যদি আপনারা কেউ জেনে থাকেন তো অবশ্যই জানাবেন এটা কি গাছ। গাছটার ভিতরে নতুন পাতা আসছে দেখেন গাইস, তো জানি না। এখানে খুব সুন্দর একটা প্লেস, তো আসছি এখানে ঘোরার জন্য, অনেকেই অনেকক্ষণ যাবত ঘুরতেছি। আচ্ছা, একটা চায়নাদের মন্দির দেখেন গ্রামের ভিতরে কত সুন্দর, কত সুন্দরভাবে মানুষজন চলাফেরা করে। হচ্ছে চায়নাদের একটা মন্দির, অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা ড্রিম পার্ক, যেটা আগে খোলা ছিল, এখন আপাতত কাজ চলতেছে তো সেই জন্য বন্ধ করে দিয়েছে। মানে পার্কটাকে আগে চেয়ে খুব উন্নতি করবে সেই জন্য এই পজিশনে করে রাখছে, সেই জন্য এখানে গেট লাগিয়ে দিয়েছে, সাধারণ মানুষের চলাচল বন্ধ, সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। তো দেখেন কত সুন্দর, এটা হচ্ছে চীনাদের একটা মন্দিরে, তো প্রথমেই বললাম। আচ্ছা, চীনাদের বাড়ি দেখেন, চীনাদের বাড়ি কত গোছালো আর পরিষ্কার, না দেখলে বুঝতে পারবেন না। তো এসে বললাম, তো খুব ভালোই লাগতেছিল। তার এই যে আমাদের কিছু বাঙালি ভাই আসতেছে সামনে হেঁটে, তারাও হাঁটার জন্য আসছে, তারা সম্ভবত মনে হয় এমনি থাকে, সেজন্য আর কি তারা এত দূরেই করতেছে না। তো আমি আসি, আমি আসছি সাইকেল দিয়ে, আমরা আসছি সাইকেল দিয়ে, কিন্তু সামনে কুকুর, আমি দেখলে খুব ভয় পাই। বারেক ভাই একটু দাঁড়ান, আমি কুত্তায় কিন্তু ভয় পাই। বারেক ভাই ওকে ওকে যান। এটা হচ্ছে চীনা বাড়ি। ধন্যবাদ ভাই, আমি কুত্তার খুব ভয় পাই। আচ্ছা, চীনা বাড়ি, চীনা বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখেন কত সুন্দর পয় পরিষ্কার এদের বাড়িঘর। না দেখলে বুঝতে পারবেন না যে এরা এতটা পয় পরিষ্কার, আসলে দেখলে মন জুড়ে যায়। এই চীনাদের পুরনো বাড়িঘর, তারা এখানে সব সময় থাকে, চলাফেরা করে, খাওয়া দাওয়া সবই এখানে। তো হচ্ছে মানে বড় লোক হলে যায় আর কি। তো এই দেখেন পুরানো বাড়িঘর, এখান থেকে তো বাড়িতে পারতাম রবিন ভাই। তো পরিবেশ কিন্তু আসলে খুব সুন্দর। তো পিছে আছে বারেক ভাই, সামনে আমি, আর সামনে রবিন ভাই। তো আসলাম এই পর্যন্ত ঘোরার জন্য। তো দেখেন চীনাদের বাড়িঘর কত গোছালো থাকে এখানে। দেখেন প্রত্যেকটা বাড়ির সামনে অবশ্যই একশো একশো ফুল গাছ থাকবে এখানে। দেখেন প্রত্যেকটা বাড়িতে ফুল গাছ আছে। এই যে একটা কত বড় ফুল গাছ দেখেন। আর সামনে কুকুর, কুকুর খেয়াল করতেছে। আসলে আমি কুকুরকে খুব ভয় পাই, ভিডিও ভিডিও করার সময়ও খুব ভয় লাগতেছে। দেখেন প্রত্যেকটা চীনা বাড়ির সামনে কিন্তু আপনি একশো একশো ফুল গাছ থাকবেই থাকবে। দেখেন একটা কলা গাছ, কলা গাছটা কত বড়। আর হচ্ছে তামিলদের বাড়ি, তামিলদের বাড়ি তো ফুল বড় বড় ফুল গাছ থাকে। তো অবশেষে মেন রাস্তায় চলে আসছি আমরা। হচ্ছে মেন রাস্তা।
তো মেন রাস্তায় এসে পড়ছে, এখন মেন রাস্তা যাব। মেন রাস্তা কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা রেখে দিব, কারণ মেন রাস্তায় চলাফেরা করা সরকারিভাবে নিষেধ। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ দেখতে যাবো কে সীমাত গেলে এদিক দিয়ে যাবে? তো মেন রাস্তায় এসে পড়ছি। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখন রেখে দিতে হবে। এটা হচ্ছে একটা বড় মার্কেট। তো।